দেখো, সবাইকে শ্রদ্ধা ভক্তি ভালোবাসা জানিয়ে আমরা একটু শুরু করছি। কয়েকটা বিষয় নিয়ে বলি। এখানে অঙ্ক নিয়ে বলতে গেলে তো বিশদভাবে বলতে হয় বা প্রচুর সময়ের ব্যাপার লাগবে। আমি একটা দস্তা করে দিয়েছি দলিল ম্যাথের, যেটা হচ্ছে তোমার একদম ক্লাস 1 থেকে ক্লাস 10 অবধি যত সূত্র আছে, অঙ্কের যত সূত্র, সব সূত্র এক জায়গায় করে দেওয়া আছে। এবং এখানে বেশ কিছু ব্রেন কালচারের জন্য ছোট ছোট অঙ্ক করে দেওয়া হচ্ছে, ম্যাজিক ম্যাথ, শর্টকাট পদ্ধতি, কিভাবে ছোট ছোট পদ্ধতিতে অঙ্কগুলো করবে। এখানে যেহেতু একটা ইভেন্টের বিষয় ছিল, সেই কারণে অল্প কথায় বলা যে আমরা ম্যাথ করতে গিয়ে প্রথমে আমাদের একটা ভীতি চলে আসে, ভয়। মানে কলম্বাসের গল্পটা আমরা জানি যে কলম্বাস যখন আমেরিকা আবিষ্কার করেছিল, কোনো কিছু ভালো কিছু করবে যে সবাই সেটাকে ভালোভাবে নেবে তা নয়, কিন্তু বিষয়টা যতক্ষণ অজানা আছে কঠিন, কিন্তু যখন জানা হয়ে যাবে তখন সেটা কিন্তু খুব সহজ, খুব সহজ হয়ে যায় বিষয়টা। তা অঙ্কটাও এরকমই মজার বিষয়। আমি যে অঙ্কে খুব মানে আমি খুবই মানে যে ভালো ছিলাম বা অঙ্ক ভালো বুঝতে পারতাম সেটা নয়। আমি অ্যাকচুয়ালি মানে সারা জীবনই বায়োসায়েন্স নিয়েই পড়াশোনা, বায়োলজি, বোটানি অনার্স নিয়ে পড়াশোনা, পিসিকালচার পড়েছি, পরবর্তীকালে MS, সেটা পরের কথা। কিন্তু অঙ্কটা যদি আমরা অঙ্কের মধ্যে অ্যান্সার খোঁজার চেষ্টা করি, অঙ্ক কিন্তু খুব সহজ, খুব সহজ, এবং ওই কলম্বাসের ওই ডিম বসিয়ে দেওয়ার মতো গল্পের মতোই। তাই এই যে সূত্রগুলো আমি আমার পড়ানোর অভিজ্ঞতাতেই বলছি, 30, 35, 40 বছরের অভিজ্ঞতাতেই বলছি, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা জানি যে সূত্রগুলো মুখস্থ করি। উপপাদ্য মানে জ্যামিতির সূত্র যাকে বলে, অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে বর্গক্ষেত্রের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, লম্বের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এবং ভূমির উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি সমান হয়। এই যে একটা ছোট্ট কথা, এটা কি আমার মাথায় থাকা সম্ভব? সম্ভব নয়, কারণ এরকম আমাকে কয়েকশো সূত্র মনে রাখতে হয়, কয়েকশো সূত্র মুখস্থ রাখতে হয়, কয়েকশো কেন বলবো, কয়েক হাজার। তাহলে এই কয়েক হাজার সূত্র মনে রাখার একটাই পদ্ধতি, সেটা হচ্ছে কি না তার প্রমাণ করা, তার প্রমাণটা শেখা। যদি আমরা ওই প্রমাণটা শিখে নিই, আমরা সূত্রগুলো কোনোভাবেই কোনো কারো অসুবিধা হবে না। প্রত্যেকটা সূত্রের মানে এক একটা প্রমাণ কিন্তু আমাদের দেখতে হবে। কথার কথা বলছি, কথার কথা ধরো A square minus B square, এটা আমার পক্ষে মনে রাখা কি সারা জীবন সম্ভব যে A plus B into A minus B?
A plus B into A minus B, এটা মনে রাখা খুব সহজ সম্ভব। আবার A square plus B square হলে আলাদা হয়ে যাবে, A plus B whole square minus 2 AB বা A minus B whole square plus 2 AB। এই যে সূত্রগুলো, এই সূত্রগুলো মনে রাখা, বা ত্রিকোণমিতির সূত্র, ত্রিকোণমিতির মান নির্ণয়, সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ, প্রচুর প্রবলেম আছে। এই আজকে নিশ্চয়ই সব বিষয়গুলো এখানে আমি ধরে বলতে পারবো না, যদি অবশ্যই এটা আমার ওপেন হার্টলি বলা, একদম মনের দিক থেকে, যদি কেউ জানতে চায় সেটা আমার কাছে খুব আনন্দের হয়, খুব আমি কোনোভাবেই সেটাকে মানে ব্যস্ততা বা অন্য কোনো কারণ দেখিয়ে হয়তো তার আগে বা পরে আমি ব্যাপারটা বলে দেবো, কিন্তু খুব ভালো লাগে। সেই কারণে বলছি, এটা যদি আমি প্রমাণ জানি এবং প্রমাণটা যদি সঠিকভাবে জানি, আমার কিন্তু ভুল হওয়ার কোনো কথাই নেই, সারা জীবন বিষয়টা আমার করায়ত্ত হয়ে থাকবে। A square minus B square, A square minus B square, তাহলে আমি A square minus B square, আমি plus A B minus A B করলাম, নিতেই পারি অঙ্কে, মাইনাস বি স্কোয়ার। তাহলে এখানে এ কমন নিলাম, A plus B minus B common নিলাম, এ প্লাস বি, আবার এ প্লাস বি কমন নিলাম। আমার কিন্তু এই সূত্রটা, এই প্রমাণটা মনে আছে, সেই কারণে আমার কাছে এই সূত্রটা কিন্তু কোনো ব্যাপার নয়, আমি সারা জীবন এই সূত্রটাকে মনে রাখতে পারবো। অবশ্যই লেফট হ্যান্ড সাইড দিয়ে রাইট হ্যান্ড সাইডে যেতে হবে, এটা গুণ করলে কিন্তু এটাই আসে, right hand side to left hand side. কিন্তু আমাদের সবসময় প্রমাণটা শিখতে হবে left hand side to right hand side, অর্থাৎ বাম দিকের রাশিটাকে ডান দিকের রাশিতে নিয়ে যাওয়া। এই ছোট ছোট অঙ্কের বিষয় মৌলিক সংখ্যার ক্ষেত্রে যেমন তোমাদের বারবার শিখিয়ে দিয়েছিলাম, 44, 22, 322, 321, এই যে ফর্মুলা 1 থেকে 100 অবধি। তোমাকে হট করে যদি জিজ্ঞেস করে 70 থেকে 80 অবধি কটা মৌলিক সংখ্যা আছে, বা তোমাকে যদি জিজ্ঞেস করে 90 থেকে 100 অবধি কটা মৌলিক সংখ্যা আছে, 321 মানে লাস্টে 1, মানে একটা মৌলিক সংখ্যা, দেখো 97। এই যে সহজ ব্যাপার, অঙ্কটাই হচ্ছে একটা সহজ ব্যাপার, সবচেয়ে সহজ আমার মনে হয় সাবজেক্টের মধ্যে, যদি ওই যে বললাম যদি বোঝা যায়। সেইখানে বলবো যে আজকের যদি কেউ ইভেন্টটা শোনো বা আলোচনা করো, এই আলোচনায় তো আর সব বিষয়গুলো, সব প্রমাণগুলো দেখানো সম্ভব নয়, প্রমাণগুলো দেওয়া আছে এবং এই একটা দলিল করে দেওয়া আছে। এই দলিলটা দেখে দেখে সবাইকে অনুরোধ করব, প্রত্যেকটা সূত্র যদি আমরা প্রমাণটা শিখি, সেক্ষেত্রে কিন্তু এখানে কোনো সূত্রের ক্ষেত্রেই আমাদের কোনো অসুবিধা হবে না। বর্গক্ষেত্রের কর্ণ বাহু রুট টু কীভাবে হয়, অতিভুজ স্কোয়ার ইকাল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সূত্র অ্যাপ্লাই করলেই এখানে দেখবে বাহু রুট টু, কারণ দুটো বাহু সমান, আয়তক্ষেত্রের ক্ষেত্রে রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার। ঠিক একইভাবে যদি চোঙের ক্ষেত্রফল বলো, গোলকের ক্ষেত্রফল বলো, জিনিসগুলো কাটো, দেখো সমকোণী চৌবল দেখো, একটা আয়তক্ষেত্রাকার ছটা তল আসবে, ছটা তলে ছটা ক্ষেত্রফল যোগ করলেই তো সমগ্র তলের ক্ষেত্রফল চলে আসবে, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা করলে আয়তন বেরিয়ে যাবে। এই যে বেসিক জিনিসটা একটা শঙ্কুর আয়তন বা শঙ্কুর ক্ষেত্রফল। একটা শঙ্কু দেখো একটা চোঙের মতোই চলে আসছে, চোঙের তিনটে অংশের একটা 1/3 pi r square h, pi r square h এই চোঙের ক্ষেত্রফল। তাহলে একটা চোঙকে এই চোঙকে যদি তুমি কাটো, চোঙকে যদি কাটো তাহলে দেখবে, দেখো কত সহজ সহজ বিষয় এগুলো, এগুলোকে আমরা খুব কঠিনভাবে নিয়ে নিই এবং কঠিনভাবে আমাদের মনে রাখা খুব কষ্টসাধ্য হয়ে ওঠে, মনে থাকে না। যদি আমরা ধরো এই একটা চোঙ, এই একটা চোঙ ধরো এই একটা চোঙ, এই একটা চোঙ, এই চোঙ, তাহলে চোঙের এই অংশটা কি অংশ? বৃত্তাকার অংশ তো, এই উচ্চতা। তাহলে আর একটা বৃত্তাকার অংশ আছে, কিছুই নয়, তাহলে একটা বৃত্তাকার অংশ, এটা কেন্দ্র। তাহলে আমি এই বৃত্তটা ভালো করে জানি, বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, বৃত্তের পরিধি 2 পাই আর, তাহলে দেখো 2 পাই আর পরিধি, এই যে পরিধি মানে এই অংশটাই যদি কেটে নাও তাহলে দেখো এরকম আয়তাকার একটা অংশ চলে আসে কিন্তু, এই একটা চোঙকে যদি কেটে নাও তুমি তাহলে এটা 2 পাই আর, আর এটা যদি এইচ ধরি তাহলে দেখো <laughs> মানে কত interesting, 2 pi r into h, 2 pi r h, এর কি বেরিয়ে যাবে, এর তোমার ভূমির দৈর্ঘ্য ইন্টু উচ্চতা, ক্ষেত্রফল বেরিয়ে যাবে। কোনো কিছুতেই মানে কঠিন বলে কিছু নেই। যে এই একটা চোঙ, এই যে চোঙের যদি আমি এই অংশ, এই একটা অংশ দেখো, দেখো এই একটা অংশ, এই একটা অংশ, একটা অংশ, দুটো অংশ, তিনটে অংশ, তিনটে অংশ। তাহলে পাই আর স্কোয়ার এইচ যদি চোঙের হয়, তা পাই আর স্কোয়ার এইচ, তাহলে তোমার মানে ক্ষেত্রফল ইন্টু উচ্চতা, এটা ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। তাহলে এবারে এইখানে এই যে তিনটে অংশ আছে, তাহলে একটা শঙ্কুর 1/3 পাই আর স্কোয়ার এইচ মানে ক্ষেত্রফল। সহজেই আমরা কিন্তু খুব সহজ, এই বুদ্ধিটাই, এই প্রমাণগুলো, এই বোঝাটাই কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। তা আমি এই রকমই বলবো। আর কয়েকটা জিনিস বলবো কিভাবে নিজেকে তৈরি করবে অঙ্কের ক্ষেত্রে, যে কোনো সাবজেক্টের ক্ষেত্রেই কোনো কাজ করার জন্য ভয় না পেয়ে মনে আত্মবিশ্বাস থেকে এগিয়ে যেতে হবে, ভয় পাবে না। বারবার বলছি অঙ্কের ক্ষেত্রে কোনো ভয় নেই। আর কনফিডেন্স বাড়বে কখন? Practice makes a man perfect. Practice করলে, প্র্যাকটিস না করার জন্য এই ভয়, ব্রেন স্টর্মিং করা, ব্রেনে ঘা করা, অর্থাৎ বারবার বারবার একটু ঘামিয়ে নাও। আগেই একটা দিয়ে দিলাম স্যারকে অঙ্কটা করে দিন, স্যার অঙ্কটা টুকটুক টুক করে দিল, সাথে সাথে সে অঙ্কটা নিয়ে বাড়ি চলে গেলাম। শেখা যাবে না।
আগে আমি যদি ওটাকে কসরত করি কসরত করি, আমার আটকায়, তারপরে যদি বলি স্যার একটু বলে দিন তো কোন জায়গায় আটকাচ্ছে, কিভাবে হবে, অঙ্কটা কিন্তু তোমার সারা জীবন মাথায় রাখবে, ভয় পাবে না। আত্মবিশ্বাস, মনের মধ্যে সেলফ কনফিডেন্স রাখতে হবে যে আমি পারবো। বিশ্বাসটাই হচ্ছে জীবনের সব, বিশ্বাস না হলে হয় না। নিজের বক্তব্যকে ভয় না পেয়ে দৃঢ়তার সঙ্গে বলতে হবে, দৃঢ়তার সঙ্গে স্যারকে বলতে হবে স্যার এটা পারছি না। ভয় ব্যাচের মধ্যে পড়ছো, ওই একটা সাইলেন্ট মেম্বারের মতো চুপচাপ হয়ে বসে থাকলে, যা পড়ালো নিয়ে বাড়ি চলে গেলে, বুঝতে পারলে না, তাতে কিন্তু নিজের ক্ষতি হবে। নিজেকেই ভাবতে হবে আমার আউটকামটা কি, আউটপুটটা কি, এবং আমি এখান থেকে কি শিখতে চাইছি বা কি নিতে পারছি। নিজের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকতে হবে, পিছিয়ে পড়লে চলবে না কখনোই। জীবনে যদি আমি পিছিয়ে পড়ি, আমাকে কেউ দেখবে না, কেউ তুলে নিয়ে আসার জন্য আসেনি। আমাকে সিদ্ধান্ত নিতে হবে, ভালো সিদ্ধান্তটা, এবং আমাকেই এগিয়ে যেতে হবে। আমরা বলি অন্যভাবে গল্প করতে গেলে, আমরা যখন ওই প্রাণী রাজ্যের শ্রেণী বিভাগ বুঝিয়েছিলাম, মলাস্কা বা কম্বোজ শামুক, চিংড়িকে মাছ বলি না, চিংড়ি তাহলে কি আর্থ্রোপোডা বা সন্ধিপদ পর্বের প্রাণী। কেন সন্ধিপদ পর্বের প্রাণী? তার পুঞ্জা কি আছে, তার দেহ কাইটিন নির্মিত, তার দেহগুলো খণ্ডপদ, সন্ধিপদ, সন্ধিল পদ। এই যে বোঝার ব্যাপারটা খুব ইজি, এডুকেশন পড়াশোনা খুব ইজি, যেটাকে আমরা খুব কঠিনভাবে নিই বলে আমাদের কিন্তু এগিয়ে যেতে একটু সমস্যা হয়ে যায়। তাই বলছি যে কাঁকড়ার জাতির মতো হয়ে যাচ্ছি আমরা, কেউ উপরে উঠতে চাইছে, আমরা নিচে নেমে যাই। কাঁকড়াকে খোলা পৃথিবী রেখে দাও, অর্থাৎ একটা বালতির মধ্যে কাঁকড়া রেখে দাও, পুরো আকাশ খোলা, সারা পৃথিবী খোলা, সারা পৃথিবী ঘুরতে পারবে, কিন্তু একটা কাঁকড়াও ওখান থেকে বেরিয়ে তোমার যাবে না। একটা কাঁকড়া উপর দিকে উঠলে আর একটা কাঁকড়া পা ধরে নিচে নামিয়ে দেবে। এই নিচে নামিয়ে দেওয়ার লোকের অভাব নেই, তোমাকেই নিজে এটাকে জয় করতে হবে এবং এগিয়ে যেতে হবে, দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। দায়িত্ব, কর্তব্য, এগুলো সবসময় বুঝেছি। ছাত্রায়নাং অধ্যয়নাং তপ, তোমার একটাই দায়িত্ব, আর কিচ্ছু না। তোমার খাবার চিন্তা করতে হচ্ছে না, তোমার পড়ার চিন্তা করতে হচ্ছে না, তোমার কোনো কিছু চিন্তা করতে হচ্ছে না। যা কিছু তোমাকে কিন্তু আমাদের সমাজ ঠিক সাজিয়ে গুছিয়ে দিয়ে দিচ্ছে। মা বাবা থাকলে মা বাবা, মা বাবা না থাকলে অরফান হোম, অরফান হোম না থাকলে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন এনজিও। শিক্ষার কিন্তু কোনো জায়গায় কোনো অভাব নেই, কোনো জায়গায় আটকানোর কথা না। যদি তোমার চিন্তা ভাবনা থাকে যে না আমি লেখাপড়া শিখবো, লেখাপড়া শিখতে চাই, এডুকেশন লোন কি নেই, সমস্ত কিছু আয়োজন আছে। শিক্ষা ছাড়া একটা দেশ বা জাতি উন্নয়ন লাভ করতে পারে না। আমরা যেমন পরের উপর পরমুখাপেক্ষী হব না, আমরা যেন নিজের জন্য বাঁচি না, অন্যের জন্য বাঁচাটাই আমাদের জীবন। ঠিক আবার এরকম যে অন্যের উপর বা ভিক্ষাবৃত্তি দ্বারা আমাদের কিন্তু বড় হওয়া কোনোভাবে, কে কতক্ষণে কি দেবে তার উপর দাঁড়িয়ে আমাদের বড় হব সেটা কিন্তু সম্ভব নয়। সহায়তা এবং ভরসা দেওয়ার মানুষের বড় অভাব। এই ভরসা দেওয়ার জায়গাটাই হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। ভরসা তুমি পাবে, ভরসা দেওয়ার লোকও আছে, কিন্তু তোমাকে সেই যোগ্য মা তার মানে বা তোমার সেই চাহিদা, তোমার সেই নিডস তোমার দরকার। নিজের মনের কথা মনের মধ্যে না রেখে তুমি তোমার নিজের দেখবে দুর্বলতার সুযোগ নেবে লোকে, কিন্তু মা বাবা ভাই বোন এরাই তো হচ্ছে তোমার সবচেয়ে কাছের লোক। তোমার যে কোনো অসুবিধা থেকে তাকে বলো, যা কিছু হয়েছে তাকে বলো, সেখান থেকে সমাধান আসবে। অন্যের কষ্ট আবেগকে বোঝার চেষ্টা করবে। কেউ যদি হয়তো কোনো মাস্টারমশাই হঠাৎ রেগে গিয়ে কিছু বললো বা তর্ক ধরো মারলোই তোমাকে বা শাসন করলো, অযথা তর্ক করো না, তুমি বোঝার চেষ্টা করো কেন এটা হয়েছে, যাতে আমি এই বকাটা না খাই, তার জন্য যেটা করা আমাকে সেটা করতে হবে। এবং এমন কিছু করো না যেটা সমাজে নিন্দনীয় হবে। আজকে আর বেশি কিছু বলবো না, আবার বেশ কিছু অঙ্ক আমি দেখাবো এবং অঙ্ক প্রতিনিয়ত তো অনলাইনে দেখাচ্ছি, কারণ বেশিরভাগ মানুষ দেখুক, বেশিরভাগ ছেলে মেয়ে দেখুক, যাতে এটা বেশি ছেলে মেয়ে উন্নতি বা ভালো হতে পারে তাদের। ধন্যবাদ, সবাই ভালো থেকো। এবং যে কোনো শিক্ষা নিয়ে, স্কিল ডেভেলপমেন্ট নিয়ে এবং যে আমাদের যে মানে আত্মিক উন্নয়ন, আমাদের আত্মিক উন্নয়নটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। যে আত্মিক উন্নয়ন কিন্তু আমাদের হয়নি। খালি অর্থ দিয়ে, পয়সা দিয়ে, সাহায্য দিয়ে একটা মানুষকে বড় করা যায় না, তার আত্মিক উন্নয়নটা দরকার। ভালো মনে মানুষ দরকার, মানব সম্পদের উন্নয়ন দরকার। আজকে এই বলে আমি শেষ করলাম।